নমস্কার বন্ধুরা, ঈশানের চ্যানেল খেয়ামনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এবছর আমার এই ফটোগুলো আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার শারীরিক অবস্থা খুব একটা ভালো নেই। দুটো পায়ের হাঁটুতে ভীষণ পরিমাণে ব্যথা, আর্থারাইটিস এবং কোমরেও আছে। তো দিন দশেক তো বেড থেকে উঠতেই পারিনি, কিন্তু ছেলের পরীক্ষা হয়ে গেছে, এবার ঠাকুর দেখতে না যেতে পারলে তো মন খারাপ লাগবে। এই কারণে আবার একা একা ওর বাবার সঙ্গে ভিড়ে ছাড়তেও ঠিক মনটা চায় না, তাই কোনো রকমে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ছেলের সঙ্গে ঠাকুর দেখতে। আর বাঙালি হয়ে দুর্গাপুজো দেখবো না, এটা তো হতে পারে না। তাই যত কষ্টই হোক না কেন, আর ছেলের জন্য আমাকে এটা করতেই হতো। আর সবথেকে বড় কথা আপনাদের জন্য, আপনারা অনেক দর্শকই আছেন যারা, অনেক সাবস্ক্রাইবার আছেন যারা বসে থাকেন যে আমি কবে আপলোড করব, এবং সেই অনুযায়ী সেই রুট ধরে আপনারা দেখবেন। <clears throat> আমি যে রুটটা বলবো সেই রুটে দেখলে কিন্তু আপনাদের খুব কম সময়ের মধ্যে ভালোভাবে ঠাকুরগুলো দেখতে পারবেন। তো প্রথমেই আমরা শুরু করেছিলাম গঙ্গার ধার দিয়ে। গঙ্গার ধার দিয়ে হুগলির যে সংশোধনাগার আছে সেই রাস্তা ধরে যাচ্ছিলাম। সেখান দিয়ে গিয়ে প্রথমেই আমাদের বড় বাজারের পড়েছিল আজাদ হিন্দ ক্লাবের পুজোটি। এই পুজো মণ্ডপটি হরপ্পা মহেঞ্জোদারোর যে ধ্বংসাবশেষ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেছিলেন, সেইটাকেই এখানে তুলে ধরা হয়েছে। এবং এই সুন্দর কনসেপ্টটা তুলে ধরার জন্য আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিশেষত আমার ছেলেকে হিস্ট্রি পড়াতে গেলে খুবই সুবিধা হবে, কারণ সে নিজের চোখে দেখতে পারলো সেগুলো। আমাদের সময় তো এই সুযোগটা হয়নি। এরপর আমরা চলে এসেছি আমাদের যে দেশবন্ধু বয়েজ স্কুল আছে, চুঁচুড়া দেশবন্ধু বয়েজ স্কুল, যেখানে আমার ফার্স্ট জয়েনিং, সেই স্কুলের পাশেই আছে যে মণ্ডপটি, একটা আস্ত ফ্লাইওভার, এবং আস্ত ফ্লাইওভারের ভেতরে অসম্ভব সুন্দর সমস্ত মূর্তিগুলো দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে এবং মায়ের মুখটা দেখে তো একদম মনটা জুড়িয়ে গেল। Thank you Supratim বা টুবলু, আমার কলিগ, তোদের পুজোটা দারুণ হয়েছে। আমি সবাইকে বলবো এখানে যেন আসে। তবে ক্লাবের নামটা আমি মনে করতে পারলাম না। আর এখন বাজে রাত 2:30, রাত 2:30 বাজে। এখন আমি এডিট করতে বসেছি, ঘুম আসছে না, মনে হচ্ছে কতক্ষণ না পর্যন্ত এটা আপলোড করব, বন্ধুরা দেখবে, ততক্ষণ পর্যন্ত আমার ঘুম আসছে না। তাই তোদের ক্লাবের নামটা আমি দিতে পারলাম না, এর জন্য অনেক ক্ষমা করে দিস ভাই। এরপরে আমরা চলে যাব পঞ্চাননতলার ঠাকুরটি। এটা সব সময়ের জন্য একটা আকর্ষণীয় হয়ে থাকে। এটাও আমার এক কলিগের পাড়ারই পুজো, স্বরূপদার পাড়ার পুজো। এটা আমি প্রত্যেকবার দেখতে আসি, ভীষণ সুন্দর হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন সেই পুজো মণ্ডপটি এবং মায়ের অপরূপ যে রূপ, সে দেখলে একদম মুগ্ধ হয়ে যাবেন। এখানে দেখুন বিভিন্ন সাঁওতাল যে ফিগারগুলো আছে, সেই সাঁওতালদের ফিগারগুলো ফুটিয়ে তোলা হয়েছে, খুবই সুন্দর। এরপর আমরা তোলা ফটকের রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি ফুলপুকুর রোড ধরে। এই ফুলপুকুর রোড ধরে যেতে গিয়েই এখানে ফুলপুকুর রোডের পুজোর মণ্ডপটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। এটিও একটা অসম্ভব সুন্দর মণ্ডপ এবং ভিতরে তখন চণ্ডী পাঠ হচ্ছিল। আমি তো মুগ্ধ হয়ে শুনছিলাম, কিছুটা ভিডিও করেছি, কিন্তু হাজব্যান্ডের তাড়ায় আর পুরোটা করতে পারলাম না। আপনারাও কিছুটা শুনতে পাচ্ছেন এখানে। তো ভীষণ ভীষণ সুন্দর।
পরিচালনায় আমরা জি 24 ঘন্টাকে আমরা আমাদের অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, জি 24 ঘন্টা আমাদের হাতে।
এরপর গোরস্থান অবধি গিয়ে গোরস্থানের পাশ দিয়ে বাঁদিকে যে রাস্তাটা পেয়ারা বাগানের দিকে ঘুরে গেছে, পেয়ারা বাগান পীরতলার দিকে, সেই রাস্তাটা ধরবেন। সেখান থেকে একটু গেলেই কিন্তু পীরতলার পুজোটা খুব সুন্দর হয়েছে, কিন্তু তার ক্লিপিংটা আমার হাজব্যান্ডের ফোনে থাকার জন্য আমি নিতে পারিনি। ওটাও কিন্তু দেখবেন খুব সুন্দর হয়েছে। এরপর ওই রাস্তা ধরেই ডান দিকে এগিয়ে গেলেই পড়বে পেয়ারা বাগান। কাউকে একটু জিজ্ঞেস করে নেবেন আপনারা, তাহলে সুবিধা হবে, কারণ ওটা চার মাথার মোড় তো। এটা দেখতে পাচ্ছেন পেয়ারা বাগানের পুজো। পেয়ারা বাগানের এই মণ্ডপটিও যেমন সুন্দর হয়েছে, তেমন ভিতরের কারুকার্য এবং মায়ের মুখ। আমাদের যিনি অভিনেতা আছেন দেব, তিনি এটা উদ্বোধন করে গেছেন গতকাল।
দেখতে পেলেন মায়ের মুখ। এরপর আমরা চলে আসছি বেগুনতলার পুজোয়। বেগুনতলার থিমটা ভীষণ সুন্দর, চাইল্ড লেবার দিয়ে করা হয়েছে। মানে ছোটরা এই সময়ে যে কাজ করে তাদেরও কিন্তু মন চায় অন্যদের মতো নতুন জামা পরবো, ঠাকুর দেখতে যাব, পড়াশুনো করব। তো তাদের কথাও একবার আপনারা ভাবুন। সেই ভাবতেই এই মণ্ডপ কিন্তু তৈরি করা হয়েছে আপনাদের মধ্যে সেই ভাবনাটাকে তুলে ধরার জন্যই, যাতে আপনারাও এদেরকে নিয়ে কিছু ভাবতে শেখেন।
পারছি না মা, আর পারছি না, বিশ্বাস করো মা, আর পারছি না। পেটের জ্বালায় দুমুঠো ভাতের জন্য কাজ করতে করতে হাত মুখ লাল হয়ে গেছে। দেখো মা, দেখো কি দোষ করেছি আমরা, এত কষ্ট দিচ্ছ আমাদের।
দুর্গার মুখটা দেখা যাচ্ছে।
মা, শুনতে পাচ্ছ আমাদের কান্না?
ঠাকুর দেখতে দেখতে এবার খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে খালি পেটে আর মাকে দর্শন করা যাচ্ছে না, ভীষণই ছুঁচোয় ডন মারতে শুরু করেছে। তাই আমরা চলে গেলাম আবার সেই গঙ্গার ধারের রাস্তায়, যেখানে আইএফসি আছে। সেখানে আমার ছেলের পিৎজা ভীষণ প্রিয়, তো ভাবলাম সেটা খেয়ে নিই, তাহলে তারপরে ঠাকুরগুলো দেখে একেবারে বাড়িতে গিয়ে ঘুম লাগাবো। কিন্তু দেখুন এখন 2:30 বাজে, এখনও পর্যন্ত কিন্তু আমার চোখে ঘুম নেই। আপনাদের জন্য আমি এডিট করতে বসে গেছি। এটাই হচ্ছে প্রতাপপুরের ঠাকুর। এটাও আমার এক কলেজের যে আমার এক বান্ধবী, তাদের পাড়ার ঠাকুর, তো তার সঙ্গেও দেখা হলো, খুব ভালো লাগলো। এরপর আমরা একটুখানি পেট পুজো করে নিলাম, ছোট্ট করে পেট পুজো করে নিয়ে আমরা চলে যাবো এবার রথতলার পুজোয়।
এটা ঠিক আছে, সিংহটা।
Super.
ফেলবে না কিন্তু। কুপন দুটো কই? কুপন দুটো? তাই বলো, লটারি কিন্তু। অসাধারণ কারিগর গো। দারুণ।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন।